নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে আমাদের শরীরে বিভিন্ন রকম পরিবর্তন লক্ষ্য করা যায়। তবে বিশেষত আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব সেটি হলো প্রেগনেন্সির পঞ্চম মাসে আমাদের শরীরে কী কী পরিবর্তন লক্ষ্য করা যায়, এবং যেটি দেখে আমাদের অনেক দিদা কাকিমারা রয়েছেন যে তারা অনুমান করে থাকেন যে এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব এবং আপনাদের সাথে একটি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি এই সময় বিশেষত দেখা যায় যে আমাদের শরীরের বিভিন্ন রকম পরিবর্তন কিন্তু আস্তে আস্তে করে বেশি পরিমাণে হতে শুরু করেছে। এই সময় আমাদের বাচ্চার আকারটিও আস্তে আস্তে করে বৃদ্ধি পায়, যার কারণে আমাদের পেটের আকারটিও আস্তে আস্তে করে বৃদ্ধি পেতে দেখা যায়। তার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন রকম পরিবর্তন লক্ষ্য করা যায়। এই সময় স্বাভাবিকভাবে আমাদের গর্ভে যে বাচ্চাটি রয়েছে তার আকার কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে তার যে লিঙ্গটি রয়েছে সেটিও কিন্তু তৈরি হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে যে বডি পার্টসগুলো রয়েছে, মানে হাতের আঙুল থেকে শুরু করে পায়ের আঙুল পর্যন্ত সমস্ত কিছু তৈরি হয়ে গেছে। তো স্বাভাবিকভাবে এই সময় কিন্তু বাচ্চার যে লিঙ্গটি রয়েছে সেটি কিন্তু এই সময় থেকেই জানা সম্ভব। তবে বিশেষত যেটি একমাত্র কিন্তু আলট্রাসোনোগ্রাফির মাধ্যমেই কিন্তু সবচেয়ে ভালোভাবে জানা যায়। তবে বিশেষত আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশে কিন্তু এই বেবি জেন্ডার জানা কিন্তু কোনো মতেই সম্ভব না, এটা কিন্তু আইনত দণ্ডনীয়। তার কারণে কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সি এই সময় হয়ে যাওয়া কিছু লক্ষণ দেখে আমরা স্বাভাবিকভাবে অনুমান করে নিতে পারবো এই সময় আমাদের গর্ভের বাচ্চাটি কি হতে চলেছে। তবে বিশেষত এগুলো কিন্তু আমাদের দিদা কাকিমারা নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী বলে থাকতেন এবং এটি কিন্তু অধিকাংশ অনেকের ক্ষেত্রে মিলে যেত, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু কিছুটা মিলতো, আবার অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে কিছুটা মিলেছে আবার কিছুটা কিন্তু মিলেনি। তো অবশ্যই আপনার ক্ষেত্রে কোন কোন লক্ষণটি মিলে আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন প্রথম লক্ষণটি কথা বলবো যে এই সময় স্বাভাবিকভাবে গর্ভে যে বাচ্চাটি রয়েছে তার কিন্তু স্বাভাবিকভাবে যে নড়াচড়াটি রয়েছে সেটি কিন্তু এই সময় থেকে শুরু হয়ে যায়। তো স্বাভাবিকভাবে বাচ্চার নড়াচড়া দেখে অনেক প্রেগনেন্সি মাদার অনুমান করে থাকেন তার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। প্রথমত বাচ্চার নড়াচড়াটি কবে থেকে শুরু হচ্ছে এবং বাচ্চার নড়াচড়া যদি আগে শুরু হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তার মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, আর বাচ্চার নড়াচড়াটা যদি একটু লেট করে শুরু হয় সেক্ষেত্রে কিন্তু তার ছেলে সন্তান হওয়ার লক্ষণ, এটি কিন্তু অনুমান করা হয়ে থাকে। এটি কিন্তু অনেক প্রেগনেন্সি মাদার অনুমান করে থাকেন বা আমাদের দিদা কাকিমারা বলে থাকেন। বিশেষত আমার প্রেগনেন্সির সময় এটি কিন্তু বলা হতো যে ছেলে বাচ্চা একটু লেট করে নড়াচড়া করে এবং মেয়ে বাচ্চা একটু আগে থেকে নড়াচড়া শুরু করে। তো সাধারণত প্রেগনেন্সি এই সময় বাচ্চারা আগে থেকে নড়াচড়া বা পরে থেকে নড়াচড়া হওয়ার কারণ কি? সাধারণত একটি বেবি কিন্তু প্রেগনেন্সি 3 মাস থেকেই নড়াচড়া শুরু করে দেয়। তবে সাধারণত গর্ভের মধ্যে যে বাচ্চাটি রয়েছে সেটির আকার কিন্তু যথেষ্ট কম পরিমাণে থাকে এই সময়।
যার কারণে কিন্তু আমরা আগে থেকে নড়াচড়া ফিল করতে পারি না। বিশেষত যাদের ক্ষেত্রে প্রথম প্রেগনেন্সি রয়েছে তারা কিন্তু নড়াচড়া একটু লেট করেই বুঝতে পারবেন, এবং যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিটি দ্বিতীয় প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু নড়াচড়াটি একটু আগে ফিল হবে। স্বাভাবিকভাবে এটাই পার্থক্য যে বাচ্চা একটু আগে থেকে নড়াচড়া শুরু করছে এবং একটু লেট করে নড়াচড়া শুরু করছে, তার চেয়ে বেশি কিছু পার্থক্য নেই। তবে বিশেষত এই পার্থক্যটি দেখা দিলেই যে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হবে, এটা কিন্তু কোনোরকম বাস্তবিক বা কোনোরকম সায়েন্টিফিক প্রমাণ নেই। হতেও পারে আপনার ক্ষেত্রে মিলে গেছে এবং হতেও পারে যে আপনার ক্ষেত্রে নাও মিলতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় বাচ্চা নড়াচড়া ঠিকঠাকভাবে করছে কিনা সেটি কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। এবং প্রেগনেন্সি 24 উইক্সের মাঝখানে, মানে 18 উইক্স থেকে 24 উইক্সের মাঝখানে বাচ্চা নড়াচড়া করছে কিনা সেটি কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। এবং তারপরেও যদি বাচ্চা নড়াচড়া না করে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। তাছাড়াও এই সময় কিন্তু বাচ্চার যে নড়াচড়াটি রয়েছে সেটি কোন দিকে বেশি করছে, মানে ডান দিকে নাকি বাম দিকে, সেটি দেখে কিন্তু অনেক প্রেগনেন্সি মাদার অনুমান করে থাকেন তার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। মানে বলা হয়ে থাকে গর্ভের বাচ্চাটি যদি ডান দিকে বেশি নড়াচড়া করে সেক্ষেত্রে কিন্তু তার ছেলে সন্তান হওয়ার লক্ষণ, এবং বাচ্চাটি যদি বাম দিকে বেশি নড়াচড়া করে সেক্ষেত্রে কিন্তু তার মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, এটি কিন্তু বলা হয়ে থাকে। বিশেষত আমার প্রেগনেন্সির সময় এটি কিন্তু বেশি পরিমাণে বলা হতো। তবে সাধারণত প্রেগনেন্সিতে বাচ্চা ডান দিকে এবং বাম দিকে বেশি নড়াচড়া করার কারণ কি, বা একদিকে বেশি নড়াচড়া করে কেন বা একদিকে কম নড়াচড়া করে কেন? দেখুন, প্রেগনেন্সিতে যে বাচ্চাটি নড়াচড়া করছে এই সময় কিন্তু গর্ভে যে বাচ্চাটি রয়েছে সেটি কিন্তু আকার এখনও কম পরিমাণে রয়েছে, তো সে কিন্তু পেটের মধ্যে যথেষ্ট স্পেস পাচ্ছে নড়াচড়া করার জন্য এবং মুভমেন্ট করার জন্য। সে কারণে কিন্তু সে কিন্তু কখনো এদিকে কখনো ওদিকে এদিকে করে কিন্তু নড়াচড়া করবে। তবে সাধারণত একদিকে বেশি নড়াচড়া করার কারণ কি? দেখুন, আমাদেরকে যে জায়গায় বেশি যেতে ভালো লাগবে সেই জায়গায় কিন্তু আমরা বারে বারে যাব এবং সেই জায়গায় কিন্তু আমরা বেশি থাকতে পছন্দ করব। ঠিক তেমনি গর্ভের মধ্যে বাচ্চাটি যে জায়গায় থাকতে বেশি কমফোর্টেবল ফিল হবে সেই দিকে কিন্তু বেশি থাকবে। স্বাভাবিকভাবে যদি ডান দিকে থাকতে বেশি পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু সেই বেবি ডান দিকে বেশি থাকবে এবং ডান দিকে কিন্তু বেশি নড়াচড়া করবে। ঠিক তেমনি কোনো কোনো বেবি যদি বাম দিকে বেশি থাকতে পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু সে সেদিকে বেশি নড়াচড়া করবে। তবে অবশ্যই গর্ভে বাচ্চাটি ভালো করে নড়াচড়া করছে কিনা এবং দিনে অন্ততপক্ষে 10 থেকে 12 বার করছে কিনা সেটি কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। তাছাড়াও বাচ্চাটি ডান দিকে বেশি নড়াচড়া করছে নাকি বাম দিকে, এটি নড়াচড়া দেখে মানতেই পারেন যে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে পারে। তবে প্রেগনেন্সির সময় এটি ধরে কোনোরকম ভুল স্টেপ বা কোনোরকম খারাপ স্টেপ নেবেন না। দেখুন, এতে বাচ্চার কোনোরকম ক্ষতি করবেন না। বাচ্চাটি সুস্থ সবল রয়েছে কিনা, ভালো রয়েছে কিনা সেটি কিন্তু অবশ্যই দরকার এবং তার জন্য প্রেগনেন্সির সময় হেলদি খাবার খান এবং বেশি বেশি পরিমাণে জল খান। তাছাড়াও এই সময় আরেকটি যেটি পরিবর্তন লক্ষ্য করা যায় সেটি হলো এই সময় কিন্তু স্বাভাবিকভাবে আমাদের পেটের আকারটি বৃদ্ধি পেতে দেখা যায়।
এবং এর সঙ্গে সঙ্গে কিন্তু স্বাভাবিকভাবে আমাদের যে নিপলের যে জায়গাটি রয়েছে সেই জায়গাটিতে কিন্তু দেখা যায় যে কালো হতে দেখা যায়। সাধারণত এটি মনে করা হয়ে থাকে যদি বেশি পরিমাণে কালো হয়ে থাকে, মানে নিপলের জায়গাটি যদি বেশি পরিমাণে কালো হয়ে থাকে সেক্ষেত্রে তার কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আর নিপলের জায়গাটি যদি একটু লাইট পরিমাণে কালো হয়ে থাকে বা কম পরিমাণে কালো হয়ে থাকে সেক্ষেত্রে তার কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, এটি কিন্তু অনুমান করা হয়ে থাকে। তবে সাধারণত প্রেগনেন্সি এই সময় নিপলের জায়গায় কালো বা লাইট কালো বা ডার্ক কালো হওয়ার কারণ কি? প্রেগনেন্সি এই সময় বিশেষত কাদের ক্ষেত্রে বেশি পরিমাণে কালো হবে এবং কাদের ক্ষেত্রে কম পরিমাণে কালো হতে পারে? সাধারণত প্রেগনেন্সি এই সময় আমাদের শরীরে বিভিন্ন রকম হরমোন ক্ষরিত হয়ে থাকে, প্রজেস্টেরন, ইস্ট্রোজেন, আরও বিভিন্ন রকম হরমোন। তবে সাধারণত এই হরমোনগুলো যেটা করে থাকে যে আমাদের যে কালার ডিটারমাইন হরমোন রয়েছে, মানে মেলানিন নামক হরমোন, তার ক্ষরণ কিন্তু বাড়িয়ে দেয়, যার কারণে কিন্তু স্বাভাবিকভাবে এই সময় কিন্তু আমাদের যে নিপলের জায়গাটি রয়েছে, এছাড়াও কিন্তু আরও বিভিন্ন জায়গায় কিন্তু কালো হতে দেখা যায়। তবে সাধারণত এই মেলানিন নামক হরমোনটি যার ক্ষেত্রে বেশি পরিমাণে ক্ষরিত হবে তার ক্ষেত্রে কিন্তু এই কালো হয়ে যাওয়ার পরিমাণ বেশি দেখা দিবে এবং যার ক্ষেত্রে একটু কম পরিমাণে ক্ষরিত হবে তার ক্ষেত্রে কিন্তু নিপলের জায়গাটি কিন্তু একটু কম পরিমাণে কালো হবে। তবে এটি দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা এটা কিন্তু কোনোরকম বাস্তবিক প্রমাণ নেই। এটি মানলে মানতে পারেন, তবে একটাই কথা বলবো, এটি কিন্তু কোনোরকম সায়েন্টিফিক প্রমাণ নেই। আরেকটি যেটি বলবো, সাধারণত এই সময় যেটাতে হয়ে থাকে যে এই সময় কিন্তু দেখা যায় যে যোনিপথের যে জায়গাটি রয়েছে সেটি কিন্তু স্বাভাবিকভাবে এই সময় কিন্তু একটু টান টান অনুভূত হয়, ব্যথা অনুভূত হয়ে থাকে এবং সঙ্গে কিন্তু হালকা চুলকানি অনুভূত হয়ে থাকে। তো মনে করা হয় থাকে যে এই সময় স্বাভাবিকভাবে যোনিপথের জায়গাটিতে যদি একটু বেশি পরিমাণে ব্যথা অনুভূত হয়ে থাকে বা বেশি পরিমাণে টান টান অনুভূত হয়ে থাকে বা এই সময় চুলকানি অনুভূত হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তার ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আর যদি যোনিপথের জায়গাটিতে কম পরিমাণে টান টান বা কম পরিমাণে ব্যথা অনুভূত থাকে বা চুলকানি না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তার মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। সাধারণত প্রেগনেন্সির সময় এটি হওয়ার কারণ কি? এটি হওয়ার প্রধান কারণ হলো সেটি হলো এই সময় কিন্তু আমাদের বেবির আকার আস্তে আস্তে করে বৃদ্ধি পাচ্ছে, যার কারণে কিন্তু আমাদের যে বাচ্চাদের আকারটি রয়েছে সেটিও কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং পেটের আকারটিও বৃদ্ধি পাচ্ছে, যার কারণে কিন্তু আমাদের যোনিপথের জায়গাটিতে এক ধরনের ব্যথা এবং টান টান দেখা দিবে। তার সঙ্গে কিন্তু আমাদের শরীরে যেহেতু এই সময় বিভিন্ন রকমের হরমোন ক্ষরিত হয়ে থাকে, যার কারণে কিন্তু আমাদের শরীরের বিভিন্ন জায়গাটি ড্রাই হয়ে যায়, যার কারণে কিন্তু একটু শুষ্ক ভাবের জন্য এই সময় স্বাভাবিকভাবে আমাদের চুলকানি দেখা দিতে পারে এই সময়। তবে বিশেষত প্রেগনেন্সি এই সময় যদি বেশি পরিমাণে চুলকানি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন, সেটি কিন্তু কোনো ধরনের ইনফেকশন হয়েছে সেটি কিন্তু ইঙ্গিত করে দেয় এবং এই ইনফেকশন বাচ্চার ক্ষেত্রে কিন্তু ক্ষতিকারক হতে পারে। তবে অবশ্যই এই বিষয়ে অ্যালার্ট থাকবেন এবং প্রেগনেন্সি এই সময় চুলকানি দেখে বা কম পরিমাণে চুলকানি দেখে সেটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা এটি কিন্তু পুরোটাই অবাস্তব। আরেকটি যেটি বলবো, প্রেগনেন্সি এই সময় বাচ্চার যে ওয়েটটি রয়েছে সেটি কোন দিকে বেশি ফিল হচ্ছে, মানে বেশি নিচের দিকে ফিল হচ্ছে নাকি বেশি উপরের দিকে ফিল হচ্ছে, মানে বলা হয় থাকে প্রেগনেন্সির সময় বেবি হাই ক্যারি নাকি লো ক্যারি, মানে বলা হয় থাকে উপরের দিকে যদি বেশি মানে যদি ভারী ভারী অনুভূত হয়ে থাকে সেক্ষেত্রে তার কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। আর যদি নিচের দিকে বেশি বেশি ভারী অনুভূত হয়ে থাকে, সেক্ষেত্রে তার কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ মনে করা হয়ে থাকে। তবে সাধারণত প্রেগনেন্সি এই সময় কেন হয়ে থাকে? দেখুন, প্রেগনেন্সি এই সময় স্বাভাবিকভাবে অনেক প্রেগনেন্সি মাদের ক্ষেত্রে যেটা দেখা যায় যে সাধারণত এই সময় গ্যাসের সমস্যাটি সবচেয়ে বেশি পরিমাণে থাকে, কারো কারো ক্ষেত্রে বুক জ্বালার সমস্যা থাকে। তো সেটি কিন্তু যদি যার ক্ষেত্রে বেশি পরিমাণ থাকবে তার ক্ষেত্রে কিন্তু এই জায়গাটাতে বেশি পরিমাণে ভারী এবং বেশি পরিমাণে প্রেশার অনুভূত হবে। তাদের ক্ষেত্রে কিন্তু একটু নিঃশ্বাসের একটু সমস্যা হবে, তার সঙ্গে কিন্তু বুক জ্বালার সমস্যা হবে। তো এই ধরনের সমস্যা থাকলে কিন্তু স্বাভাবিকভাবে এই সময় কিন্তু উপরের দিকে একটু বেশি ভারী ভারী অনুভূত হবে। তাছাড়াও এই সময় পেটের আকারটি যেহেতু আস্তে আস্তে করে বৃদ্ধি পাচ্ছে, তার কারণে কিন্তু নিচের দিকেও একটু ভারী ভারী অনুভূত হবে। তো স্বাভাবিকভাবে এটি দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা মানলে মানতে পারেন, হতেও পারে আপনার ক্ষেত্রে এই এমনটা দেখা দিয়েছে বলে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হয়েছে বা মেয়ে সন্তান হয়েছে। তবে এটির কিন্তু কোনোরকম 100% কোনোরকম শিওরিটি নেই বা কোনোরকম গ্যারেন্টি নেই যে আপনার ক্ষেত্রে এটি নিয়েই ছেলে সন্তান বা মেয়ে সন্তান হবে। দেখুন, এগুলো থেকে পুরোটা স্ট্রেস ফ্রি থাকবেন, পুরোটাই পজিটিভ মাইন্ড থাকবেন। প্রেগনেন্সির সময় বেশি বেশি পরিমাণে জল খান, তাতে কিন্তু আপনার গ্যাসের সমস্যা আরও বুক জ্বালার যে সমস্যাটি রয়েছে সেটি কিন্তু ঠিকঠাক থাকবে। এবং প্রেগনেন্সির সময় বেশি স্পাইসি জাতীয় খাবার, বেশি তেল জাতীয় খাবার কিন্তু অ্যাভয়েড করুন। তার সঙ্গে কিন্তু বেশি পুষ্টি জাতীয় খাবার খান, তাতে কিন্তু বাচ্চার গ্রোথ ভালো হবে এবং বাচ্চার ডেভেলপমেন্টও ভালো হবে। তার সঙ্গে কিন্তু যথেষ্ট পরিমাণে রেস্ট নিন এবং হাসি খুশি থাকুন, ফ্রিলি মাইন্ডেড থাকুন এবং পজিটিভ থাকুন। অবশ্যই প্রেগনেন্সিটি হেলদি থাকুক, বাচ্চা যাতে সুস্থ থাকুক সেদিকে কিন্তু ধ্যান রাখবেন। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।